আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন রোগ হয়? কোন ফল খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? রাতে ঘুমাতে যাওয়ার আগে কোন গাছের পাতা খেলে টানা তিন ঘন্টা কাজ করা সম্ভব? লিভার রোগীদের জন্য সকালে কোন খাবার খাওয়া উচিত? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালে কোন খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ কফি, বি ডিম, সি দুধ, ডি মেথি। সঠিক উত্তরটি হলো মেথি। সকালে মেথি খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। পৃথিবীর কোন দেশে পানির নিচে ট্রেন চলাচল করে? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি জাপান। সঠিক উত্তরটি হলো জাপান। জাপান দেশে পানির নিচে ট্রেন চলাচল করে। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ হয়? A cancer, B ulcer, C হৃদরোগ, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। অতিরিক্ত টেনশন করলে শরীরে হৃদরোগ হয়। কত সালে রক্তের গ্রুপটির নাম আবিষ্কার করা হয়েছে? এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো দুই সালে, সি উনিশশো এক সালে, ডি উনিশশো পাঁচ সালে। সঠিক উত্তরটি হলো উনিশশো এক সালে। উনিশশো এক সালে রক্তের গ্রুপটির নাম আবিষ্কার করা হয়েছে। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়া নিষিদ্ধ? A Bhutan, B Pakistan, C Nepal, D Vatican City. সঠিক উত্তরটি হলো ভাটিকান সিটি। ভাটিকান সিটি মহিলাদের ভোট দেওয়া নিষিদ্ধ। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? এ মধু, বি বিস্কুট, সি মুড়ি, ডি চিনি। সঠিক উত্তরটি হলো মধু। চায়ের সাথে মধু খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ লেবু, বি পুদিনা পাতা, সি রসুন, ডি আদা। সঠিক উত্তরটি হলো লেবু ও আদা। লেবু ও আদা লবণের সাথে মিশিয়ে চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়। আপনার কি কোমরে ব্যথা, পিঠে ব্যথা, জয়েন্টে ব্যথা অথবা শরীরের অন্য যে কোনো স্থানে ব্যথা রয়েছে? তাহলে ব্যবহার করুন পোথং বাম, যা কিনা থাইল্যান্ড থেকে আমদানিকৃত। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। পণ্যটি ক্রয় করার জন্য এখনই ভিজিট করুন Ayan Mart. No compromise on quality. Comment বক্সে এদের আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারেন নির্দ্বিধায়। দিনের বেলা বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ হাঁপানি, B jaundice, C anaemia, D হৃদরোগ। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। দিনের বেলা বেশি ঘুমালে শরীরে হৃদরোগের মতো মারাত্মক রোগ হয়। মানুষের শরীরে কোন অঙ্গে সবথেকে বেশি রক্ত জমা থাকে? এ কিডনি, বি হার্টে, সি ফুসফুস, ডি লিভার। সঠিক উত্তরটি হলো লিভার। লিভার অঙ্গে সবথেকে বেশি রক্ত জমা থাকে। লিভার রোগীদের জন্য সকালে কোন খাবার খাওয়া উচিত? এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি জিরা পানি, ডি লেবু পানি। সঠিক উত্তরটি হলো লেবু পানি। লিভার রোগীদের জন্য সকালবেলা লেবু পানি খাওয়া অনেক বেশি উপকারী।
কোন জিনিস শীতে গলে যায় কিন্তু তাপেও গলে যায়? এ পানি, বি দুধ, সি মাটি, ডি বরফ। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে আপনি কমেন্ট করে জানিয়ে দিন। কোন খাবার খেলে রক্তে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? এ ময়দা, বি নাশপাতি, সি পেঁপে, ডি ওটস। সঠিক উত্তরটি হলো ওটস। ওটস খাবার খেলে রক্তের খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়। প্রশ্ন, রাতে ঘুমাতে যাওয়ার আগে কোন গাছের পাতা খেলে টানা তিন ঘন্টা কাজ করা সম্ভব? উত্তর, রাতে ঘুমাতে যাওয়ার আগে মধু মাখানো তুলসী পাতা খেলে টানা তিন ঘন্টা কাজ করা সম্ভব। আপনার শারীরিক সমস্যা থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ আনারস, বি বাদাম, সি আঙুর, ডি আমলকি। সঠিক উত্তরটি হলো আমলকি। আমলকি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।